আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগের রামকৃষ্ণ সেতুতে যানজট, প্রচুর পরিমাণে যানজট। সেই কারণে, কারণটা হচ্ছে আপনাদের বলি, যানজট হচ্ছিল কারণ হচ্ছে ব্রিজের কাজ চলছিল সেই কারণে। আরেকটা জিনিস দেখাচ্ছি, পুলিশ কিন্তু আবার সেই সময় ছাদে বেশ কিছু যাত্রীদেরকে দেখতে পেয়েছে, সেই যাত্রীগুলোকে আবার নামাচ্ছে ইতিমধ্যেই। আমরা আবারও লাইভে এসেছি। একদিকে সকালে যেমন দেখেছিলাম জল বাড়ছিল, বাড়ার থেকে রাতে বলেছিলাম যে জল বাড়ছিল, তারপর কমতে শুরু করছিল। এখন এই মুহূর্তে রামকৃষ্ণ সেতুতে কিন্তু দীর্ঘ যানজট আরামবাগের, এবং সেখানে আবার পুলিশ দেখা যাচ্ছে যে ছাদে যারা আছে তাদেরকে কিন্তু নামাচ্ছে। আরামবাগ ট্রাফিক পুলিশ ছাদে যারা ছিল তাদেরকে কিন্তু নামাচ্ছে। বলে রাখি আপনাদের, বলে রাখি এখানে রামকৃষ্ণ সেতুতে কিন্তু কাজ হচ্ছে, ইতিমধ্যেই কাজ চলছে। কারণ হচ্ছে বেশ কয়েকদিন বৃষ্টির ফলে সেতুর যে সেতু আছে রামকৃষ্ণ সেতু, সেই সেতুর বেশ কিছু জায়গায় ধস নিয়েছে, সেই কারণে কিন্তু কাজ চলছে। সেই কাজের জন্য অনেকটাই যানজটের মুখে পড়তে হচ্ছে যারা যাত্রী আছেন, গাড়ির চালক থেকে আরম্ভ করে বাইক চালক সবার সকলকেই দেখাচ্ছি। এখানে কিন্তু ধস নেমেছিল ঠিক রামকৃষ্ণ সেতুর একদম গায়ে ধস নেমেছিল, সেই কারণেই কিন্তু দেখা যাচ্ছে এখানে কাজ করা হচ্ছে। এর ফলে কিন্তু যানজট তৈরি হয়েছে আরামবাগের রামকৃষ্ণ সেতুর ওপর। ইতিমধ্যেই আরামবাগ ট্রাফিক পুলিশ এখানে উপস্থিত হয়েছে, যানজট এড়ানোর চেষ্টা করছে, যানজট যাতে কীভাবে কাটানো যায় তার চেষ্টা করছে। দেখাচ্ছি এই যে আপনার রামকৃষ্ণ সেতু একটা বড় গর্ত হয়ে গিয়েছিল, কারণ এই বেশ কিছুদিন বৃষ্টির ফলে কিন্তু একবারে ধস নেমেছিল এই সেতুর ঠিক ওঠার আগে, যে আগের ঠিক সেতু ঢোকার আগে যে উঠছেন ঠিক তার সামনে বাঁ দিকে পড়েছে, সেখানটা কাজ চলছিল এবং যেখানে গর্ত আছে সেই গর্তগুলোরও কাজ করা হচ্ছে, সেই কারণে কিন্তু দীর্ঘ যানজট। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। অনেক দূর পর্যন্ত কিন্তু লাইন হয়ে গিয়েছিল, জ্যাম হয়ে গিয়েছিল, জ্যাম। দেখাচ্ছি ছবিটা, রাস্তায় গর্তে ভর্তি, সেই রাস্তা মেরামতের কাজ চলছিল এবং পাশাপাশি বৃষ্টির ফলে এক প্রকার ব্রিজে ওঠার আগে ঠিক বাঁ দিকে কিন্তু ধস নেমেছিল।
দেখাচ্ছি, এখানে ট্রাফিক পুলিশ উপস্থিত হয়েছে, ট্রাফিকের ওসি আরামবাগ। দেখাচ্ছি ছবিটা আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বলে রাখি, অন্যদিকে দ্বারকেশ্বর নদের জলও কিন্তু জলস্তর কমতে শুরু করেছে, অনেকটাই কমেছে দেখা যাচ্ছে। রাস্তার ওপর আমি দেখাচ্ছি যে দ্বারকেশ্বর নদের রাস্তার ওপর কিন্তু বস্তা ফেলা আছে কাজ করার জন্য। অনেকটাই গর্ত হয়ে গেছিলো, বিভিন্ন জায়গায় গর্ত হয়ে গেছে, সেই গর্তগুলি মেরামত করা হয়েছিল, সেই কারণে কিন্তু এই যানজট। অবশ্যই একটু সময় নিয়ে বেরোতে হবে, কারণ সেখানে যানজট হচ্ছে, এক সাইডের গাড়ি ছাড়া হচ্ছে, আবার পরে অন্য সাইড থেকে গাড়ি ছাড়া হচ্ছে, একসঙ্গে দুটো সাইডের গাড়ি ছাড়া হচ্ছে না এই মুহূর্তে। দাদা, এখানে কেন জ্যাম লেগেছিল কেন?
রাস্তায় কাজ হচ্ছে,
কারা কাজ করছে?
PWD কাজ হচ্ছে।
অনেকক্ষণ যানজট।
না না, এই আধ ঘন্টা এক ঘন্টা হচ্ছে।
এই ব্রিজের রাস্তা কি খারাপ?
খারাপ নয়, সামান্য একটু ইয়ে হয়ে গেছিলো, এটা ইয়ে করে দিচ্ছি।
এই সামনে একটা জিনিস দেখা যাচ্ছে, কি ধস নেমেছিল নাকি?
হ্যাঁ, বলতে পারছি না ওটা।
সামনে একটা ধস নেমেছিল। আপনার কি এখানেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার এখানেই বাড়ি? PWD কাজ করছেন, সেই কারণেই কিন্তু যানজট, এমনটাই জানতে পারছি। দেখাচ্ছি জিনিসপত্র ফেলে রেখেছে, ফেলে রেখে দিয়ে কিছুক্ষণের জন্য বিরতি রেখেছে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে যানজটের সৃষ্টি হয়েছিল। দেখাচ্ছি সরাসরি লাইভ আপনাদের আরামবাগের রামকৃষ্ণ সেতু থেকে।
বেশ কয়েকদিন বৃষ্টির ফলে ধস নেমেছিল ব্রিজ ওঠার ঠিক আগে, সেই কারণে কিন্তু ঠিক করা চলছে। এর ফলে যানজটের সৃষ্টি হয়েছে। আমরা পথ চলতি মানুষ কিংবা কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করব কতক্ষণ জ্যাম ছিল না ছিল। এখানে যারা যাচ্ছেন তারা বলছেন এখনো জাম পাচ্ছে, এখনো জাম পাচ্ছে। সত্যি জাম পাচ্ছে এখনো এই মুহূর্তে। বলছি আপনি হেঁটে আসছেন, কতটা জাম পাচ্ছে?
হ্যাঁ, না, আমি এদিক দিয়ে এলাম, এই বাইপাস দিয়ে এলাম, এখান থেকে জামটা পেয়েছি।
কতটা জাম পাচ্ছে? এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। এই মুহূর্তে দু সাইডেই খুলে দেওয়া হয়েছে, দু সাইড দিয়ে কিন্তু যান চলাচল চলছে। কি কারণে হয়েছিল জামটা? কি কারণে হয়েছিল
জ্যামটা? ওইখানে একটা গর্ত হয়েছিল, রড ফড বেরিয়েছিল, ব্যাপার হচ্ছে ওরা করে দিয়ে বলছে 6 ঘন্টা অফ রাখতে হবে, তাহলে রাত্রিবেলা করতে হবে। এই দিনের বেলা 6 ঘন্টা অফ রাখলে গোটা টাউন জ্যাম হয়ে যাবে। ওই একটা সাইড লক করা আছে, একদিকে গাড়ি পাস হচ্ছে, একটুখানি চাকা উঠে দিয়ে এবার বাদ বাকিটা রাত্রিবেলা হবে।
যেটা জানতে পারলাম, ব্রিজের আরও একটি অংশ সেখানটি খুবই খারাপ অবস্থায় পড়ে রয়েছে। পিডব্লিউডি তারা এসেছিল, ব্রিজ কিন্তু বন্ধ রাখলে প্রচুর পরিমাণে যানজটের সৃষ্টি হবে, সেই কারণে তারা কিছুটা কাজ করে বন্ধ করে দিয়েছে, আবার রাতের দিকে সেই কাজ করবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারলাম। কিছুক্ষণ অফ ছিল, প্রায় আধা ঘন্টা 40 মিনিটের।
যদি 6 ঘন্টা যানজট হতো, তাহলে 6 ঘন্টা যদি বন্ধ থাকতো কিংবা কাজ করা হতো, যদি বন্ধ করা হতো সমস্ত গাড়ি থেকে আরম্ভ করে যান চলাচল, তাহলে সত্যিই খুব অস্বস্তিতে পড়তেন এবং প্রচুর পরিমাণে জাম্প লেগে যেত গোটা আরামবাগ শহর ছাড়াও বিস্তীর্ণ এলাকা। সেই কারণে ট্রাফিক পুলিশ এখানে উপস্থিত হয়ে কাজ বন্ধ করে দিয়েছে এবং সেই কাজ রাত থেকে শুরু হবে এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এখন এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।